শব্দকল্প কানে কানে ক্লাসিক্স কানে কানে ক্লাসিক্স আপনি শুনছেন শব্দ এখানে প্রতিদিনের ব্যস্ততা থেকে একটু বিরতি নিয়ে আমরা ঢুকে পড়ি এক একটা গল্পের ভেতরে নাটক নয় অভিনয় নয় শুধু শব্দের গঠন বাক্যের ছন্দ আর গল্পের নিজস্ব গতি যে গল্পটা আপনি হয়তো পড়ে ফেলতে পারতেন কয়েক মিনিটে এখানে সেটাই আমরা পড়ে শোনাবো আপনাদের তাহলে আর দেরি কেন চলুন আজকের গল্পটা শুরু করা যাক আজকের গল্প শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অভাগীর স্বর্গ ঠাকুরদাস মুখর বর্ষীয়সী স্ত্রী সাত দিনের জ্বরে মারা গেলেন বৃদ্ধ মুখোপাধ্যায় মহাশয় ধানের কারবারে অতিশয় সংগতিপন্ন তার চার ছেলে তিন মেয়ে ছেলে মেয়েদের ছেলে ফুলে হইয়াছে জামাইরা প্রতিবেশীর দল চাকর বাকর সে যেন একটা উৎসব বাঁধিয়া গেল সমস্ত গ্রামের লোক ধুমধামের সব যাত্রা ভিড় করিয়া দেখিতে আসিল মেয়েরা কাঁদিতে কাঁদিতে মায়ের দুই পায়ে গাঢ় করিয়া আলতা এবং মাথায় ঘন করিয়া সিঁদুর লেপিয়া দিল বধুরা ললার চন্দনে চর্চিত করিয়া বহুমূল্য বস্ত্রে শাশুড়ির দেহ আচ্ছাদিত করিয়া দিয়া আচল দিয়া তাহার শেষ পদধূলি মুছাইয়া লইল পুষ্পে পত্রে গন্ধে মারলে কলরবে মনে হইল না এ কোনো শোকের ব্যাপার এ যেন বড় বাড়ির গৃহিণী পঞ্চাশ বর্ষ পরে আর একবার নতুন করিয়া তাহার স্বামী গৃহে যাত্রা করিতেছেন বৃদ্ধ মুখোপাধ্যায় শান্ত মুখে তাহার চিরদিনের সঙ্গিনীকে শেষ বিদায় দিয়া অলক্ষে দু ফুটা চোখের জল মুছিয়া শোকার্ত কন্যা ও বধুগণকে সান্ত্বনা দিতে লাগিলেন প্রবল হরিধ্বনিতে প্রভা তাকা সালনিত করিয়া সমস্ত গ্রাম সঙ্গে সঙ্গে চলিল আর একটি প্রাণী একটু দূরে থাকিয়া এই দলের সঙ্গী ছিল সে কাঙালির মা সে তাহার কুটির প্রাঙ্গণে গোটা কয়েক বেগুন তুলিয়া এই পথে হাটে চলিয়াছিল এই দৃশ্য দেখিয়া আর নড়িতে পারিল না রহিল তাহার হাটে যাওয়া রহিল তাহার আচলে বেগুন বাধা সে চোখের জল মুছিতে মুছিতে সকলের পিছনে শ্মশানে আসিয়া উপস্থিত হইল গ্রামের একান্তে গরুর নদীর তীরে শ্মশান সেখানে পড়বার নেই কাঠের ভার চন্দনের টুকরা ঘৃত মধু ধূপ ধুনা প্রভৃতি উপকরণ সঞ্চিত হইয়াছিল কাঙালির মা ছোট জাত দুলের মেয়ে বলিয়া সাহস হইল না দাঁড়াইয়া সমস্ত তফাতে একটা ঢিপির মধ্যে প্রথম হইতে শেষ পর্যন্ত উৎসুক আগ্রহে চোখ মেলিয়া দেখিতে লাগিল প্রশস্ত ও পর্যাপ্ত চিতার পরে যখন সব স্থাপিত হইল তখন তাহার রাঙা পা দুখানি দেখিয়া তাহার দুচক্ষ জুড়াইয়া গেল ইচ্ছা হইল ছুটিয়া গিয়া একবিন্দু আলতাম মুছাইয়া লইয়া মাথায় দেয় বহু কণ্ঠের হরিধ্বনির সহিত পুত্র হস্তের মন্ত্রপুত অগ্নি যখন সংযোজিত হইল তখন তাহার চোখ দিয়া ঝরঝর করিয়া জল পড়িতে লাগিল মনে মনে বারম্বার বলিতে লাগিল ভাগ্যিমানি মা তুমি স্ব্কে যাচ্ছ আমাকেও আশীর্বাদ করে যাও আমি যেন এমনি কাঙালির হাতের আগুনটুকু পাই ছেলের হাতের আগুন সে তো সোজা কথা নয় স্বামী পুত্র কন্যা নাতি নাতনি দাস দাসী পরিজন সমস্ত সংসারে উজ্জ্বল রাখিয়া এই যে স্বর্গারোহণ দেখিয়া তাহার বুক ফুলিয়া উঠিতে লাগিল এ সৌভাগ্যে সে যেন আর ইয়ত্তা করিতে পারিল না সদ্য প্রজ্বলিত চিতা রজস্র ধোয়া নীল রঙের ছায়া ফেলিয়া ঘুরিয়া কাঙালির মা ইহারি মধ্যে রথের যেন স্পষ্ট দেখিতে পাইল ছোট্ট গায়ে তাহার কত না ছবি আঁকা চূড়ায় তাহার কত না লতা পাতা জড়ানো ভিতরে কে যেন আছে মুখ তাহার চেনা যায় না কিন্তু সিথায় তাহার সিঁদুরের রেখা পদতল দুটি আলতায় রাঙানো ঊর্ধ্বদৃষ্টে চাহিয়া কাঙালির মায়ের দুই চোখে অশ্রুর ধারা বহিতেছিল এমন সময় একটি বছর চোদ্দ পনেরোর ছেলে তাহার আচলে টান দিয়া কহিল এ সৌভাগ্যে সে যেন আর ইয়ত্তা করিতে পারিল না সদ্য প্রজ্জ্বলিত চিতা রজস্র ধোয়া নীল রঙের ছায়া ফেলিয়া ঘুরিয়া ঘুরিয়া আকাশে উঠিতেছিল কাঙালির মা ইহারি মধ্যে ছোট্ট একখানি রথের চেহারা যেন স্পষ্ট দেখিতে পাইল গায়ে তাহার কত না ছবি আঁকা চূড়ায় তাহার কত না লতা পাতা জড়ানো ভিতরে কে যেন আছে মুখ তাহার চেনা যায় না কিন্তু শীথায় তাহার সিঁদুরের রেখা পদতল দুটি আলতায় রাঙানো দৃষ্টে চাহিয়া কাঙালির মায়ের দুই চোখে অশ্রুর ধারাবহিতে ছিল এমন সময় একটি বছর চোদ্দ পনেরোর ছেলে তাহার আচলে টান দিয়া কহিল হেথায় তুই দাঁড়িয়াছিস মা ভাত মা চমকিয়া ফিরিয়া ফিরিয়াছি কহিল রাতব রে হঠাৎ উপরে অঙ্গলে নির্দেশ করিয়া ব্যগ্রসরে কহিল দেখ দেখ বাবা বামুন মা ওই রথে চড়ে সজ্ঞে যাচ্ছে ছেলে বিস্ময়ে মুখ তুলিয়া কহিল কই ক্ষণকালে নিরীক্ষণ করিয়া শেষে বলিল তুই খেপেছিস ও তো ধোয়া রাগ করিয়া কহিল বেলা দুপুর বাজে আমাদের খিদে পায় না বুঝি এবং সঙ্গে সঙ্গে মায়ের চোখে জল লক্ষ্য করিয়া বলিল বামুনদের গিন্নি মরছে তুই কেন কেঁদে মরিস মা কাঙালির মার এতক্ষণে পুষ হইল পরের জন্য শ্মশানে দাঁড়াইয়া এইভাবে অশ্রুপাত করায় সে মনে মনে লজ্জা পাইল এমনকি ছেলের অকল্যাণের আশঙ্কায় মুহূর্তে চোখ মুছিয়া ফেলিয়া একটুখানি হাসির চেষ্টা করিয়া বলিল জন্য রে চোখে ধো লেগেছে বই তো নয় হ্যাঁ ধো লেগেছে বই তো নয় তুই কাঁদছিলি মা আর প্রতিবাদ করিল না ছেলের হাত ধরিয়া ঘাটে নামিয়া নিজেও স্নান করিল কাঙালিকেও স্নান করাইয়া ঘরে ফিরিল শ্মশান সৎকারে শেষটুকু দেখা আর তার ভাগ্যে ঘটিল না সন্তানের নামকরণকালে পিতামাতার মূঢ়তায় বিধাতা পুরুষ অন্তরিক্ষে থাকিয়া অধিকাংশ সময়ে শুধু হাস্য করিয়াই খান্ত হন না তীব্র প্রতিবাদ করেন তাই তাহাদের সমস্ত জীবনটা তাহাদের নিজেদের নামগুলোকেই যেন আমরণ ভেংচাইয়া চলিতে থাকে কাঙালির মার জীবনের ইতিহাস ছোট কিন্তু সেই ছোট্ট কাঙালি জীবনটুকু বিধাতার এই পরিহাসের দায় হইতে অব্যাহতি লাভ করিয়াছিল তাহাকে জন্ম দিয়া মা মরিয়াছিল বাপ রাগ করিয়া নাম দিল অভাগী মা নাই বাপ নদীতে মাছ ধরিয়া বেড়ায় তাহা না আছে দিন না আছে রাত তবু যে কি করিয়া ক্ষুদ্র অভাগী একদিন কাঙালির মা হইতে বাঁচিয়া রহিল সে এক বিস্ময়ের বস্তু যাহার সহিত বিবাহ হইল তাহার নাম রশিক বাঘ বাঘের অন্য বাঘিনী ছিল ইহাকে লইয়া সে গ্রামান্তরে উঠিয়া গেল অভাগী তাহার অভাগ্য ও শিশুপুত্র কাঙালিকে লইয়া গ্রামেই পড়িয়া রহিল তাহার সেই কাঙালি বড় হইয়া আজ পনেরোই পা দিয়াছে সবে মাত্র বেতের কাজ শিখিতে আরম্ভ করিয়াছে অভাগীর আশা হইয়াছে আরো বছর খানেক তাহার অভাগ্যের সহিত যুঁজিতে পারিলে দুঃখ ঘুচিবে এই দুঃখ যে কি যিনি দিয়াছেন তিনি ছাড়া আর কি হই জানেন না কাঙালি পুকুর হইতে আচাইয়া আসিয়া দেখিল তাহার পাতের ভুক্তাবশেষ মা একটা মাটির পত্রে ঢাকিয়া রাখিতেছে আশ্চর্য হইয়া জিজ্ঞাসা করিল তুই খেলি নে মা বেলা গড়িয়ে গেছে বাবা এখন আর খিদে নেই ছেলে বিশ্বাস করিল না বলিল না খিদে নেই বই কি কই দেখি তোর হাড়ি এই ছলনায় বহুদিন কাঙালির মা কাঙালিকে ফাঁকি দিয়া আসিয়াছে সে হাড়ি দেখিয়া তবে ছাড়িল তাহাতে আর একজনের মতো ভাত ছিল তখন সে প্রসন্ন মুখে মায়ের কোলে গিয়া বসিল এই বয়সের ছেলে সচরাচর এরূপ করে না কিন্তু শিশুকাল হইতে বহুকাল যাবৎ রুগ্ন ছিল বলিয়া মায়ের ক্রোড় ছাড়িয়া বাহিরের সঙ্গী সাথীদের সহিত মিশিবার সুযোগ পায় নাই এইখানে বসিয়াই তাহাকে খেলাধুলার স্বাদ মিটাইতে হইয়াছে এক হাতে গাল জড়াইয়া মুখের উপর মুখ রাখিয়াই কাঙালি চকিত হইয়া কহিল মা তোর যে গরম কেন তুই অমন রোদে দাঁড়িয়ে মরা পোড়ানো দেখতে গেলি কেন আবার নিয়ে এলি মরা পোড়ানো কি তুই মা শশব্যস্ত ছেলের মুখে হাত চাপা দিয়া কহিল ছি বাবা মরা পোড়ানো বলতে নেই পাপ হয় সতীলক্ষ্মী মা ঠাকুরন রথে করে সজ্ঞে গেলেন ছেলে সন্দেহ করিয়া কহিল তোর এক কথা মা রথে চড়ে কেউ নাকি আবার সক্বে যায় মা বলিল আমি যে চোখে দেখনু কাঙালি মামুর মা রথের উপরে বসে তেনার রাঙা পা দুখানি যে সবাই চোখ মিলে দেখল রে সবাই দেখলে সবাই দেখলে কাঙালি মায়ের বুকে ঠেস দিয়া বসিয়া ভাবিতে লাগিল মাকে বিশ্বাস করাই তাহার অভ্যাস বিশ্বাস করিতেই সে শিশুকাল হইতে শিক্ষা করিয়াছে সেই মা যখন বলিতেছে সবাই চোখ মেলিয়া এত বড় ব্যাপার দেখিয়াছে তখন অবিশ্বাস করিবার আর কিছু নাই খানিক পরে আস্তে আস্তে কহিল তাহলে তুইও তো মা সজ্ঞে যাবি বেন্দির মা সেদিন রাখালির পিসিকে বলিতেছিল কাংলার মার মতো সতীলক্ষ্মী আর দুলে পাড়ায় নেই কাঙালির মা চুপ করিয়া রহিল কাঙালি তেমনি ধীরে ধীরে কহিতে লাগিল বাবা যখন তোরে ছেড়ে দিলে তখন তোরে কত লোকে তো নিকে করতে সাদা সাদি করলে কিন্তু তুই বললি না বললি কাঙালি বাঁচলে আমার দুঃখ ঘুজবে আবার নিকে করতে যাব কিসের জন্য হ্যাঁ মা তুই নিকে করলে আমি কোথায় থাকতুম আমি হয়তো না খেতে পেয়ে এতদিনে কবে মরে যেতুম মা চুপ করিয়া রহিল কাঙালি মাদুর পাতিল কাঁথা পাতিল মাচার উপর হইতে ছোট্ট বালিশটি পারিয়া দিয়া হাত ধরিয়া তাহাকে বিছানায় টানিয়া লইয়া যাইতে মা কহিল কাঙালি আজ তোর কাজ দিয়ে কাজ দেই। কাজ কামাই করিবার প্রস্তাব কাঙালির মুখে খুব ভালো লাগিল কিন্তু কহিল জলপানির পয়সা দুটো তাহলে দেবে না বলি আর কাঙালি তৎক্ষণাৎ মায়ের বুক ঘেঁসিয়া শিয়া পড়িয়া কহিল বল তাহলে রাজপুত্তুর কোটালপুত্তর আর সেই পক্ষী রাজ ঘোড়া অভাগী, রাজপুত্র কোটালপুত্র আর পক্ষীরাজ ঘোড়ার কথা দিয়া গল্প আরম্ভ করিল এ সকল তাহার পরের কাছে শোনা এবং বলা উপকথা কিন্তু মুহূর্ত কয়েক পরে কোথায় গেল তাহার রাজপুত্র আর কোথায় গেল তাহার কোঠাল পুত্র সে এমন করি উপকথা শুরু করিল যাহা পরের কাছে তাহার শেখা নয় নিজের সৃষ্টি জ্বর তাহার যত বাড়িতে লাগিল উষ্ণ রক্ত স্রোত যত লাগিল ততই সে যেন নব নব উপকথার ইন্দ্রজাল রচনা করিয়া চলিতে লাগিল তাহার বিরাম নাই নাই বিচ্ছেদ কাঙালির স্বল্প দেহ বারবার রোমাঞ্চিত হইতে লাগিল ভয়ে বিস্ময়ে পুলকে সে সজরে মায়ের গলা জড়াইয়া তাহার বুকের মধ্যে যেন মিশিয়া যাইতে লাগিল বাহিরে বেলা শেষ হইল সূর্য অস্ত গেল সন্ধ্যার ম্লান ছায়া গাঢ়তর হইয়া চরাচর ব্যক্ত করিল কিন্তু ঘরের মধ্যে আজ আর দ্বীপ জ্বলিল না গৃহস্থের শেষ কর্তব্য সমাধা করিতে কেহ উঠিল না অন্ধকারে কেবল রুগ্ন মাতার অবাধ গুঞ্জন নিস্তব্ধ পুত্রের কর্ণে সুধাবর্ষণ করিয়া চলিতে লাগিল সে সেই শ্মশান ও শ্মশান যাত্রীর কাহিনী সেই রথ সেই রাঙা পা দুটি সেই তার স্বর্গে যাওয়া কেমন করিয়া সুকার্ত স্বামী শেষ পদধুলি দিয়া কাদিয়া বিদায় দিলেন কি করিয়া হরিধ্বনি দিয়া ছেলেরা মাথাকে বহন করিয়া লইয়া গেল তারপরে সন্তানের হাতের আগুন সে আগুন তো আগুন নয় কাঙালি সে তো হরি তার আকাশ জোড়া তো ধুয়ো নয় বাবা সেই তো স্বজ্ঞের রথ কাঙালি চরণ বাবা আমার কেন মা তোর হাতের আগুন যদি পাই বাবা বামুন মার মতো আমিও স্বজ্ঞে যেতে পাবু কাঙালি অস্ফুটে শুধু কহিল যা বলতে নেই মা সে বোধ করি শুনিতেও পাইল না তপ্ত নিঃশ্বাস ফেলিয়া বলিতে লাগিল ছোট জাত বলে তখন কিন্তু কেউ ঘেন্না করতে পারবে না দুঃখী বলে কেউ ঠেকিয়ে রাখতে পারবে না ইস ছেলের হাতের আগুন রথকে যে আসতেই হবে মা কহিল আর দেখ কাঙালি তোর বাবাকে একবার ধরে আনবি অমনি যেন পায়ের ধুলো মাথায় দিয়ে আমাকে বিদায় দেয় অমনি পায়ে আলতা মাথায় সিঁদুর দিয়ে কিন্তু কি বা দেবে তুই দিবি নাড়ে কাঙালি তুই আমার ছেলে তুই আমার মেয়ে তুই আমার সব বলিতে বলিতে সে ছেলেকে একেবারে বুকে চাপিয়া ধরিল আজকের গল্প এই পর্যন্তই এরকম আরো গল্প শুনতে হলে সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলকে লাইক করবেন শেয়ার করবেন এবং আপনাদের মতামত জানাতে কমেন্ট করুন আমাদের শুনতে ভুলবেন না শব্দকল্প কানে কানে ক্লাসিক্স